নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে এলাম। তো ভিডিওটা হলো টক্কর। টক্কর এই নাটকটা নতুন, দেখেন কত ভালো, মাত্র 3 দিনে 13 মিলিয়ন ভিউ গেম করে ফেলেছে। তো ভিডিওটা অবশ্যই দেখবেন, অনেক ভালো হবে। তো দেখেন এই টক্কর নাটকটা অনেক সুন্দর, এখানে নিলয় আলমগীর অভিনয় করেছে। তো অবশ্যই খুব নাটকটা ভালো হবে, আপনাদের প্রিয় না নিলয় আলমগীর। তো বেশি বক বক করবো না, তো চলেন শুরু করে দিলাম, let start go. Wow, দেখেন তরকারি কুটছে, কত সুন্দরভাবে তরকারি কুটছে।
আমি এখানে।
দেখেন নিলয় আলমগীর দৌড় পেরে আসলো, এসে বলল মজার খবর একটা আছে।
খুশির একটা খবর আছে।
লটারি জিতছো নাকি?
এই শুনে দেখেন কিভাবে শারমিন দৌড় পেরে উঠলো।
ও মা গো মা, এর থেকেও বেশি খুশি খবর।
দৌড় পেরে এসে দেখলো, সে বলল মজার একটা খবর।
খুশির খবরটা শোনার জন্য আমার মনটা আনচান করতেছে।
সে শুনে পুরাই খুশি হয়ে গেল
কি খুশি খবর, তাড়াতাড়ি কও।
তোমার আব্বা মারা গেছে।
শারমিন। দেখেন
কি? আমার আব্বা মারা গেছে?
সে তারপর বলল খুশি খবর হলো তার বাবা মরেছে।
হ্যাঁ, তোমার আব্বা মানে আমার শ্বশুর মারা গেছে।
দেখেন তার বাবা মারা গিয়েছে।
বললা আমার আব্বা মারা গেছে। আল্লাহ গো, আমার আব্বা
কত সুন্দর নাটকটা, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। তার বাবা মরে যাতে সে কান্নাকাটি করছিল।
আমার এতিম করে আমার আব্বা চলে গেল, এখন আমার কি হইব?
দেখেন সে নিলয় আলমগীর অনেক খুশি আছে, সে সম্পত্তি পেয়ে যাবে ভাগ।
কে আমারে আদর শারমিন মা, শারমিন মা
দেখেন কত সুন্দর নাটকটা, অবশ্যই নাটকের লাইক কমেন্ট চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন।
শারমিন, এরকম একটা খুশির দিনে তুমি মরা কান্না শুরু করলা কেন?
চুপ করো, আমার আব্বা মারা গেছে, আমি কান্নাকাটি করবো না তো কি নাচানাচি করবো?
পুরাই মাথা নষ্ট, দেখেন কত ভালো। দেখেন।
অসভ্য।